আজকে দেখাবো mutton recipe. Mutton কষা আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এক কিলো পরিমাপে মাটন আছে। মাটনটা ধোয়া আছে। মাটনের সঙ্গে একটু চর্বি থাকলে সেই মাটনটা খেতে ভালো লাগে, আর বিশেষ করে সেটা যদি কষা হয়। তো এই এক কেজি পরিমাণ মাটন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো আমি কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মাটনগুলো দিয়ে দেবো। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি এর মধ্যে একটু পরিমাণ জল দিয়ে দেবো। এই জলটা কিন্তু আমরা মাটনটা হয়ে যাওয়ার পর ফেলে দেবো না, এটাকেই কষাবার কাজে লাগাবো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার দেখো আমি এর মধ্যে যোগ করে দেবো কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা। দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে দিয়ে দেবো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গটা তোমরা দিতেও পারো, কেউ যদি পছন্দ না করো স্কিপ করতে পারো। অনেকেই পছন্দ করে না লবঙ্গ, স্কিপ করতে পারো। আর দিয়ে দেবো এখানে একটা জায়ফল, একটুখানি ঘষে আমি দিয়ে দেবো। এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি কিন্তু এখানে নুন বা হলুদ কিছুই যোগ করব না। যার যেরকম প্রেশার কুকারে মানে যে কটা হুইসেল দিলে মাংসটা নরম হবে সেই অনুযায়ী নরম করে নেবে, তবে একেবারে গলিয়ে ফেলবে না। গলিয়ে ফেললে কিন্তু মাটন কষা খেতে ভালো লাগে না। এবার এটাকে আমি এখানে আমার একটা হুইসেলেই হয়ে যাবে, আমি একটা হুইসেল দিয়ে নেব। এখানে যেটুকু চর্বি ছিল আমি আলাদা করে রেখেছি, এটা পরে যোগ করব। মাটনটা তৈরি হতে হতে আমি এখানে পেঁয়াজ, দেখো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা রসুন নিয়ে নিয়েছি। আমি একটু রসুনের পরিমাণটা বেশি দিই মাংসে, সেই জন্য রসুনের পরিমাণটা বেশি আছে। এই কটা আমি একটু পেস্ট করে নেবো গ্রাইন্ডারে। পেঁয়াজ, আদা, রসুন দেখো আমি একখানা গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে টক দই। মাটনের পরিমাণ অনুযায়ী টক দইটা দেবে। আমি এখানে টু টেবিল স্পুন পরিমাপে কিন্তু টক দই দিয়ে নিলাম। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। দেখো দই দিয়ে বেটে নিয়েছি বলে দইটাকে কিন্তু আলাদা করে আর ফেটানোর প্রয়োজন হবে না।
প্রেশার কুকারের সিটিটা আপনা থেকে রিলিজ হয়ে যাবে, তারপরে আমি প্রেশারটা রিলিজ হওয়ার পর ওটাকে খুলবো। তো আমি কড়াইতে দিয়ে নিলাম সর্ষের তেল, যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না সেহেতু আমি সর্ষের তেলে করব। আর এর সাথে মিশিয়ে দেবো সামান্য একটু পরিমাণে ঘি। খাসির মাংস বা মুরগির মাংস যে কোনো কিছু কষানোর সময় যদি তার সাথে একটু ঘি ইউজ করো তেলের সাথে, তার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। সামান্য একটু ঘি মিশিয়ে দিলাম আমি। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ঘি দেওয়ার ফলে কিন্তু একটু ফেনা ফেনা উঠবে, কোনো অসুবিধা নেই। খুব ভালো করে ফোড়নটা আমাদের ভেজে নিতে হবে। যখন ফোড়নটা আমাদের ভাজা হয়ে যাবে, এরকম লাল হয়ে যাবে সব কিছু, তখন আমি এর মধ্যে যোগ করে দেবো কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর এর সাথে সাথেই দিয়ে দেবো, যদি কেউ পছন্দ করো দেবে, আমি চারটে দুটো আলু চার টুকরো করে অ্যাড করেছি। নুন আর হলুদের পাশাপাশি আমি এখানে যোগ করে দেবো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কাটা ইউজ করবে। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, ঝাল লঙ্কার গুঁড়ো আছে। যোগ করে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। এই চিনিটা দেওয়ার ফলে কি হয়, পেঁয়াজের রং আর মাংসের রংটাও খুব সুন্দর আসে। এটা কিন্তু মিষ্টি হবে না মাংসটা, শুধু রংটা সুন্দর আসবে। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লো ফ্লেমে রেখে আমি কিন্তু পেঁয়াজ মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেবো বেটে যে মশলাটা আমি রাখলাম সেই মশলাটা। এবার গ্রাইন্ডারের জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণে একটুখানি জল যোগ করব। এখানে খুব বেশি তো জলের প্রয়োজন নেই আমাদের, যেহেতু মশলাটা লেগে আছে খুব সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
তোমরা যদি কাঁচা লঙ্কা খাও কেউ, এই সময় কিন্তু কাঁচা লঙ্কাও এই মশলার সঙ্গে পেস্ট করে দিতে পারো। আমি কাঁচা লঙ্কার ব্যবহারটা করিনি, আমি শুধু শুকনো লঙ্কা দিয়েই রান্না করলাম। এবার কিছুক্ষণ সময় আমি এটাকে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দিলাম একটা ঢাকনা, ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেবো এটাকে। ফিরে এলাম দেখো, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেবো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতন জিরের গুঁড়ো আর পরিমাণ মতন ধনের গুঁড়ো। তবে দুটো সমান পরিমাণেই রেখেছি, ওয়ান টু টিস্পুন দিয়েছি আমি ধনের গুঁড়ো আর টু টিস্পুন জিরের গুঁড়ো। এবার আমি যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। মাংস সিদ্ধের জলটা দিয়ে দিয়ে একটু একটু করে আমি কষিয়ে নেব। এই জলটাকে কিন্তু আমি ফেলবো না, এর মধ্যেই সব ফ্লেভারটা আছে, সেই জন্য আমি এই জলটা দিয়ে একটু একটু করে কষিয়ে নেবো। এবার এরকম করে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত আমাদের আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে আর মশলার গাটা ছেড়ে একটা তেল বেরিয়ে আসছে। আলুটা আরেকটুখানি সিদ্ধ হবে। এইভাবে কিন্তু আমি সমস্ত জলটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দেবো আমি। এই জলটা শুকিয়ে গেলে আবার একটু জল দেব। ফিরে এলাম পনেরো মিনিট বাদে। মাংসটা কিন্তু, মাংস নয়, আলুটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে মশলার সাথে, আর আলুটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি যতটুকু জল আছে সেই জল শুদ্ধ মাংসটা এর মধ্যে কিন্তু ঢেলে দেবো। এই মাংসটা দিয়েও এখন আমাদের কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে। ঝোলের রঙটাও দেখো অনেকটা পাল্টিয়ে গেছে, আর মাংসটাও এমনভাবে সিদ্ধ হয়েছে এটা কিন্তু গলে যায়নি, কিন্তু খুব নরম হয়ে গেছে। এইভাবে কখনো তোমরা মাংসটা কষিয়ে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো যেটুকু জল ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। এবার এই জলের সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটু গ্রেভি ভাব আসছে। মাংসটাও নরম হয়ে গেছে, তবুও কিছুক্ষণ আমরা এটাকে কষিয়ে নেব যাতে মাংসের মধ্যে সমস্ত মশলার স্বাদটা ঢুকে যায়।
এই সময় নাড়বার সময় আমি সামান্য একটু কাঁচা তেল ব্যবহার করব। এটা অপশনাল, কেউ চাইলে করতে পারো, না চাইলে না করলেও চলবে। মাংস কষানোর সময় একটু কাঁচা সর্ষের তেল যোগ করলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এর আগেও আমি তোমাদের সঙ্গে মাটনের অনেক ধরনের রেসিপি শেয়ার করেছি, আজকে সাদা মাটা এই মাটন কষাটা শেয়ার করে দিলাম। এবার আমি কিছুক্ষণ সময় আবার ঢেকে রাখবো, ঢেকে ঢেকে কষিয়ে নেব। এই একই ঢাকা দিয়ে আমি বন্ধ করে দিলাম। দেখো মিনিট পনেরো বাদে ফিরে আসছি। ফিরে এলাম দেখো কিছুক্ষণ পরে, মাংসটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে আর মাংসটাও নরম হয়ে গেছে অনেকটা। এই সময় আমি যোগ করে দেবো এর মধ্যে যে মাংসের চর্বিটা আমি আলাদা করে রেখেছিলাম সেই চর্বিটা। আমি এখানে বেশি তেলের ব্যবহার করিনি, যেহেতু খাসির মাংস এমনিতেই অনেক তেল। তোমরা চাইলে তেলের পরিমাণটা নিজেদের মনের মতন করে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। চর্বিটা অ্যাড করে দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো ঘরে তৈরি করে রাখা গরম মশলা। এই গরম মশলাটার মধ্যে সব কিছুই আছে, খুব সামান্য পরিমাণে আমি দিয়ে দিলাম। হাফ টিস্পুন পরিমাণে আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। এবার চাইলে কেউ একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিতে পারো, তাতে কিন্তু গন্ধটা অনেক বেশি সুন্দর ছাড়বে। কিছুক্ষণ সময় আমি এটাকে চাপা দিয়ে রাখবো যাতে গরম মশলার গন্ধটা মাংসের মধ্যে ভালো করে ঢুকে যায় আর চর্বিটাও একটুখানি সময় রান্না হয়ে যায়। এবার একটা প্লেটে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি মাটনটা কীরকম হয়েছে। রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাহায্যে কিন্তু তোমরা এটাকে খেতে পারো, কোনো অসুবিধা নেই। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।